আমার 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 আমার
এই যে তোমাদের দাদা এই আমগুলা গাছ থেকে পারছে, গাছের আম নেই শেষ আম। এই দেখেন দাদা আম পারছে আর ঝুড়ি নিয়ে এসে পড়ছে, নিয়ে এসে এই যে দুজন কারখানা।
আমার
আরে কি হচ্ছে? এই যে এই যে এই যে কিছু হইলেই আমার মেয়েটার, এই যে ছেলেটা যায় আমার মেয়েটার চুল ধরে টান পারে। নোর আ
আমি
তোমাদের দুইজনেরই আম, তোমাদের দুইজনেরই আম, কিছু হইল। ওই দেখেন মেয়েটা তার ভাইরে দিব না, দেখেন উঁচা করতে পারতাছে না, তারপরেও ওই যে টান, আরে কিছু হইলেই যে ওর চুল ধরে টান পারবো। ভালো একটাই পাইছে। হ্যাঁ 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 তোমার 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 জান্নাত
Final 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 final
নূর পড়ে যাবে আমগুলা। তোমাদের দুজনের পাকলে তোমরা দুজনেই খাবে, পাকলে দুজনেই খাবে।
final.
এই এটা একটা কাজ হলো, ছোট বোনরে এমন ভাবে লাথি মারে কেউ? সবগুলো আম তোমার, নাও। আর ওই একটা আম শুধু তোমার। খুশি? এই সবগুলো আম ভাইয়ার। হ্যাঁ না, এগুলা সব ভাইয়ার। কি দাও? আরো নিবা? আরো নিবা? এই যে তুমি না একটা নিছো, ওটা হবে না?
দুই দইব
দুইটা নিবা?
না, দুই তো হবে না।
ওই দেখ তোমার ভাইয়া বলে তোমাকে আর দিবে না, আর দিবে। ওই যে দেখেন আমার ছেলেটা ওর দুইটা শিং পেয়ে নিছে, দুইটা ঝুটি রে, কিছু হইলেই যা ঝুটির মধ্যে ধরে টান পারবো। আর দেখেন তো মেয়েটার অবস্থা, নূর আর চুল ধরে টাইনও না, ও ঝুটি বানতে খুব পছন্দ করে জান্নাতে। আর এই সুযোগে ওই দেখেন মেয়েটা আরো আম নিয়ে নিতেছে, বেঁচে বেঁচে বড় আমগুলা নিতেছে।
তুই ফালা,
কেন ফালাবে ও দুইটা নিয়ে?
আমি বললাম বলে নেব না।
ওই দেখেন ছেলে রেখে দিল, কই খালি বড় আমগুলো নিতেছ। গাছে আম শেষ হয়ে গেছে, কটা ছিল আব্বা পারছে। কি হয়েছে আর দিবা না? তোমার কাছে তো কতগুলা আম, ওই যে দেখো তো তোমার কাছে কতগুলা, আরেকটা দাও। দাঁড়াও আমি আপুর জন্য একটু ঝুড়ি এনে দিতেছি, দাঁড়াও। এই যে নাও, জান্নাত ছোটো, জান্নাতে ঝুড়িও ছোটো, নাও ওই ঝুড়ির মধ্যে আপাকে দাও আর দুইটা, তাহলে আপু খুশি হবে। দাও, দিবে না?
দুইটা তো দেওয়া পাবে না,
দেয়া যাবে না? দুইটা আম দাও। ওই যে একটা হয়ে গেছে, আর একটা দাও, তাহলে দুইটা হবে। তুমি না বড় ভাই, বড় ভাইয়ের একটু স্যাক্রিফাইস করার লাগে, একটু দাও।
দুইটা ফুটতো দাদা,
ছোট, আচ্ছা ঠিক আছে দাও, তাহলে ছোট দুইটা দাও।
এইটা এইটা ফুটতো
হ্যাঁ ওটাই ছোট, তোমার যেটা ছোট মনে হয় সেটাই ছোট, দাও।
না, এটা বল, এটা ফুটতো,
দেখছেন আমার কাছে জিজ্ঞাসা করতেছে এটা কি ছোট? হ্যাঁ দাও দেখি, হ্যাঁ দাও।
এটা না বলো না।
ওই দেখেন মেয়ে বলতাছে না বড়টা দাও। এই জান্নাত,
আমার এটা কি বলো না?
না বাবা ওটা ছোট। বারবার জিজ্ঞাসা করতেছে মা এটা কি বড়?
বলো। ভালো
এ পড়ে গেল তো, নিয়ে আসো তো বাব্বা। ওই নূরের আম চলে গেছে কোথায়? দেখেন এই সুযোগকে মেয়েটাই বড় একটা নেওয়ার চেষ্টা করতেছে। ওই যে ওই যে ওই যে ওই যে,
এই আমার এটা কি ফুটু?
হ বাবা ওটাও ছোট।
হ্যাঁ হ্যাঁ এটা ফুটু।
হ্যাঁ দাও, ওই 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 দেখেন বড়গুলা নিতেছে।
এটা কি বড়?
একটু বড় বাবা, একটু বড় থাক নিক।
হ্যাঁ হ্যাঁ এটা একটু বড়।
হ্যাঁ নাও নাও না। ওই যে দেখেন আমি কি অবস্থা মেয়েটা।
মা মা এটা এটা কি বেশি বড়?
নূর বলতেছে মা এটা কি বেশি বড়? হ্যাঁ এটাও একটু বড়। ওইটা বোনকে দাও, ওইটা আপুকে দাও।
খালি বলে।
জান্নাত নাও। ইশারা দিয়ে মেয়েকে বলতাছি নিতে, দেখেন বোকা মেয়া নিতাছে না। আমি একটু ছোট বলতাছি দেখে রেখে দিতেছি। হ্যাঁ এটাই বড়, এটাই বড়, নাও।
মা মা এটা ফুটু।
কি মা? দেখেন আমার ছেলে আমার কাছে জিজ্ঞাসা করবেন যে মা এটা কি ছোট? হ্যাঁ বাবা ওটা ছোট, তোমার বোন বুঝতে পারে নাই, তোমার বোন বেশি চালাকি করছে।
মা এটা ফুটু।
এই যে জান্নাত দেখছেন, এই যে এখন ছোট বলছে দেখে জান্নাত দেখেন আবার রেখে দিছে।
দে দে।
ঠিকই আছে, ঠিক আছে। হ্যাঁ তোমাকে কখন থেকে নিতে বলতাছি, তুমি নাও না। ওই যে এই থাও, হ্যাঁ ওটাই বড়, ওটা নাও, ওটা বড়, ওটা নাও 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 নাও। ওই যে চুল ছুর একদম খুলা দিছে। ওই দেখেন অবস্থা শেষ। হ্যাঁ ওটাই বড়, নাও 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 নাও।